ভারতের একটা জনপ্রিয় খাবার হচ্ছে খিচুড়ি। নামটা খুবই জনপ্রিয় এবং প্রায় প্রত্যেকের ঘরেই এই খিচুড়িটি রান্না হয় আর সেটা সবাই সুস্বাদু হিসেবে খায়, সেটিকে খুবই ভালো লাগে। এখনও খাই আমরা। যখন খুব ছোট ছিলাম, মানে আমাদের তখন দাঁত হয়নি, তখন থেকেই খিচুড়ি খাওয়া শুরু করে দেই। তখনই কিন্তু আমাদেরকে খিচুড়ি খাওয়াতো, তাই না? তো একটা জনপ্রিয় খাবার। আর এই খিচুড়িকে সুস্বাদু বানানোর জন্যে সবচেয়ে ইম্পর্টেন্ট আইটেম হলো দেশি ঘি। আর এই খিচুড়িকে আরো সুস্বাদু করে তোলে এই দেশি ঘি, তাই না? যতটা ঘি ঢালবে ততটা খিচুড়ি সুস্বাদু হবে। তো এখানে এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে আমরা এই খিচুড়ি বানানোর আইটেম কেন শুনছি, আর আমি বা কেন তোমাদেরকে খিচুড়ি বানানোর পদ্ধতি বলছি, খিচুড়ি কিভাবে সুস্বাদু হবে সেটা বলছি। অনেকেই তো জানো খিচুড়ি কিভাবে সুস্বাদু হয়, তো দেশি ঘি ঢাললে খিচুড়ি সুস্বাদু হবে সেটা সবাই জানো। তো সেখানে আমি কেন খিচুড়ি বানানোর কথা বলছি তোমাদেরকে? তো এটা এরকম প্রশ্ন আসবে। তবে তোমাদের খিচুড়ি বানানোর কথা আমি শেখাবো না, খিচুড়ি বানানো শেখাচ্ছি না আমি, আমি তোমাদেরকে খিচুড়ি খাওয়াবো না। আমি এটাই বলছি যে আমাদের জীবনটাও খিচুড়ির মতো, অনেক কিছু মিলে মিশে আমাদের জীবনটা এক প্রকার খিচুড়ি বানানো হয়েছে। হুম, আমাদের জীবনটাকেও এক প্রকার খিচুড়ি বানানো হয়েছে অনেক কিছু মিলেমিশে। আর এই জীবনের খিচুড়িতে যে খুশি আনন্দটা আছে সেটা হচ্ছে দেশি ঘি। আমরা আমাদের জীবনে যতটা আনন্দময় ও খুশি ঢালবো ততটাই আমাদের জীবনে সুন্দর হবে। যেমন যতটা ঘি ঢালবো খিচুড়িতে ততটাই খিচুড়িটা সুস্বাদু হবে। আচ্ছা, এবারে তোমাদের কাছে একটা প্রশ্ন আমার, তোমরা একটা কথা বলো যে আমরা যখন খিচুড়িতে খিচুড়িতে ঘি ঢালি তখন কি আমরা লবণ, হলুদ, লঙ্কা এরকম যত মশলা ঢালি আর কি, সব মশলার পরিমাণ মতো কি ঘিটা দেই? সেই পরিমাণ মতো কি ঘিটা দিতে হয়? বা এমনও হতে পারে যে আমরা শুধু খিচুড়িতে ঘি দিয়েই রান্না করব, তাতে যদি খিচুড়িটা স্বাদ হয়, লবণ, লঙ্কা, হলুদ সব বাদ দিয়ে শুধু খিচুড়িকে ঘি দিয়েই দেবো, তাহলে কি সুস্বাদু হবে? কখনোই হবে না। তাহলেও সেই খিচুড়িটা হয় ফেলে দিতে হবে, নষ্ট হবে, খেতে পারবে না, তাই তো? শুধু খিচুড়িতে ঘি ঢাললে সুস্বাদু হবে, কিন্তু শুধু খিচুড়িতে যদি ঘি ঢালো অন্য মশলা বাদ, তাহলে সেই খিচুড়ি খাওয়া যাবে না। তো প্রত্যেকটা জিনিসেরই প্রয়োজন আছে এই খিচুড়িতে, প্রত্যেকটা জিনিসেরই প্রয়োজন আছে। লবণ, লব হলুদ যেরকম প্রয়োজন আছে, ঠিক তেমনই এই ঘি দিলে সুস্বাদু হবে। তো আমাদের জীবনের খিচুড়িটা ঠিক তেমনই। এই যে লবণ, হলুদ, মশলা যেসব আছে সেগুলো হচ্ছে আমাদের জীবনের সমস্যা, আর যে সুস্বাদু ঘিটা ঢালছি সেটা হচ্ছে খুশি আর আনন্দ। সেটা দিলে আমাদের জীবনটা আরো আনন্দময় হয়ে উঠবে। আর এই সমস্ত কিছু মিলেমিশেই আমাদের জীবনে খিচুড়িটা সুস্বাদু হয়। তো এই সমস্ত কিছু মশলা না থাকলে যেমন খিচুড়ি সুস্বাদু হবে না, তেমন আবার ঘি না ঢাললেও খিচুড়ি সুস্বাদু হবে না। তো দুটো জিনিসেরই প্রয়োজন আছে খিচুড়িতে। তো আবার খুশির ঘি না ঢাললেও জীবন সুন্দর হবে না, আবার সমস্যার মশলা না দিলেও জীবন সুন্দর হবে না। তো প্রত্যেকটা জিনিসেরই প্রয়োজন আছে। তো জীবনটা দেখো, জীবনটা একটা ব্যালেন্সের উপর চলে, একটা মাপের উপরে চলে। তো এর মধ্যে অনেকেই আছে যারা ভাবে যে আমাদের জীবনটা শুধু আনন্দময় আনন্দময়, খুশির, শুধু খুশিতে ভরে থাকে না কেন, শুধু শুধু যদি সারা দিন রাত আনন্দময় থাকতো, সারা জীবনটা আনন্দময় থাকতো, খুশির থাকতো, কতটা ভালো হতো, তাই না? তো এটা হচ্ছে না কেন? এটা তো তাদেরকে বলবো এই খিচুড়ি বানানোর পদ্ধতিটা ভালো করে বুঝে নাও, তাহলেই বুঝে যাবে তোমার জীবনের খিচুড়ির সুস্বাদুটা। আমরা আমাদের জীবনে যে শক্তিটা আছে যার দ্বারা আমরা চলতে পারছি, সেটা জীবনের ব্যালেন্সের উপরে চলছে, মাপকাঠির উপরে চলছে। একটা পাল্লা নিয়ে বসে আছে, পাল্লার দুধারেই সমান সমান দেওয়া আছে, যার জন্যে সেই জীবনটা আমাদের এইভাবেই চলছে, ব্যালেন্সের উপর নির্ভর করছে। এই জীবনে সব ধরনের সবকিছুই সমান সমান দেওয়া আছে, যার যে যতটুকু প্রয়োজন ততটুকুই দেওয়া আছে। সেটা আনন্দ, সুখ, খুশি হোক আর দুঃখ, কষ্ট, নানান সমস্যাই হোক না কেন, সবই সমান মাপের দেওয়া আছে। তো আমরা কখনো কখনো যদি সুখী হই, নানান সমস্যার মধ্যে পড়ি, তো আমরা সেটাও আমাদের সেটাও ঠিক, সেটাও মেনে নিতে হবে। কারণ এই সময় আমরা আমাদের জীবনের মূল্যটা বুঝি। আমাদের যখন সমস্যা আসে, যখন আমরা সেই সমস্যাগুলোতে পড়ি, আমরা কিন্তু তখন জীবনের মানেটা বুঝি যে আমরা জীবনে কতটা মূল্যবান, আমাদের জীবনে কি কি ভুল আছে, কি কি করণীয়, সেই জিনিসগুলো আমরা বুঝতে পারি।
আর তার ফলে আমরা তার মোকাবিলা করতে পারি, তে আমরা বুঝতে পারি আমাদের জীবনটা কি কি সমস্যা আছে, আমরা মোকাবিলা করতে পারি। সমস্যাবিহীন জীবন বড়ই সুখের জীবন। এটা তখনই আমরা অনুভব করতে পারি যখন আমরা অনেক ধরনের সমস্যার মোকাবিলা করি। সমস্যা আমাদের জীবনে সাহস যোগায়, জ্ঞান বাড়ায়, জীবনকে অনেক শক্তিশালী করে তোলে, অনেক সাহসী করে তোলে, জীবনে সাফল্যের দিকে, জীবনে ভবিষ্যৎকে উজ্জ্বল করার দিকে এগিয়ে নিয়ে যায়। আবার ওই ঘিয়ের মতো সুস্বাদু খুশি আমাদের জীবনে খুবই প্রয়োজন আছে। এটা ছাড়াও আমাদের জীবন, জীবনের পার্ট শেষ হয় না, জীবন বেকার হয়ে থাকে, জীবন দুঃখীময় হয়ে থাকে, নষ্ট হয়ে যায়। ওই যে বললাম যে শুধু লবণ লঙ্কা হলুদ দিয়ে দিলে খিচুড়ি সুস্বাদু হবে না, তো খুশিটাও প্রয়োজন আছে। আরেকটা কথা বলি, যখন আমাদের শরীর খারাপ হয়, যখন আমাদের মানে কখনো জ্বর, সর্দি, মাথা ব্যথা হচ্ছে প্রচন্ড, তখন কিন্তু আমরা সেই সর্দি জ্বর অনুভব করতে পারি। আবার কিছুক্ষণ পরে যখন সেটা ঠিক হয়ে যায়, যখন আমাদের মাথা ব্যথা যন্ত্রণা, সর্দি, কাশি এসব ঠিক হয়ে যায়, আমরা শরীর সুস্থ হয়ে যাই, তখন আমরা শরীরের মর্ম বুঝতে পারি। তখন আমরা বুঝতে পারি না, এটা করা যাবে না, এটা করলে আমাদের শরীর খারাপ হয়ে যেতে পারে, ঠান্ডা লাগানো যাবে না, আমাদের শরীর খারাপ হয়ে যেতে পারে, রোদ্রে বেশি যাওয়া যাবে না, আমাদের মাথা ব্যথা হতে পারে। আমরা কিন্তু তখন আমাদের শরীর নিয়ে সচেতন হয়ে যাই যে কি কি হলে আমাদের শরীরের ক্ষতি হতে পারে। কিন্তু তার আগে কিন্তু আমরা সেই সতর্কতা থাকি না, তার আগে আমরা কিন্তু সেই সচেতন বোধটা আমাদের মধ্যে আসে না। কখন আসে? যখন আমাদের জীবনে সেই সমস্ত কিছু হয়ে যায়, যখন আমাদের শরীর খারাপ হয়ে যায়, যখন আমাদের মাথা যন্ত্রণা করে, তখন আমরা তার আগে কিন্তু আমরা সেটা অনুভব করি না, তারপরে আমরা সেটা বুঝতে পারি যে আমাদের এই এই কারণগুলোতে আমাদের এই শরীরের এই খারাপগুলো হয়েছিল, আমরা তখন এগুলো থেকে সতর্ক হয়ে যাই। তো জীবনে সমস্যা আসলে যে কষ্ট হবে, দুঃখ আসবে, সুখ আসবে না, শান্তি আসবে না, এটা নয়, এটাও আসবে। তো তার জন্য ধৈর্য ধরতে হবে, সেই সমস্ত কিছুর মোকাবিলা করতে হবে। তুমি যদি চাও যে তোমার জীবনে সবসময় সুখী আনন্দে কাটবে, সেটা কখনোই হবে না। এই সব কিছুরই প্রয়োজন আছে জীবনে, সব কিছুরই প্রয়োজন আছে। কষ্ট, দুঃখ, সমস্যা, এই সব কিছুরও প্রয়োজন আছে, সুস্বাদু ঘিয়েরও প্রয়োজন আছে। তো সমস্যা জীবনে আসলে সেটার মোকাবিলা করার শক্তি রাখো আর জীবনে সাফল্যের পথে এগিয়ে চলো। কখনোই সমস্যাকে দেখে ভয় করবে না। মনে রাখবে প্রত্যেকটা জিনিসেরই আমাদের জীবনে খুবই প্রয়োজন আছে, তাই এগিয়ে চলো। তো আজকে এই পর্যন্তই, আবার অন্য ভিডিওতে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। নমস্কার।